আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদেরকে সবাইকে স্বাগতম আমাদের চমলক্ক ভিডিওতে।
যা যা যা।
তো দেখতেই পাচ্ছেন আমরা হচ্ছে লোকায়ন পার্কের মধ্যে ঢুকে পড়েছি। মূলত এটা একটা পার্ক না, এটা হচ্ছে একটা মুক্তিযোদ্ধা পার্ক। তো যাই হোক, আমরা হচ্ছে আসানুল স্যারের সাথে কিছু কথা শুনে আসি।
ভাই কেমন লাগতেছে?
জি, আসলে লোকায়নের আহ, পরিবেশটা দেখে অনেক সুন্দর লাগতেছে, because ইতিপূর্বে অনেক জায়গায় আমি হচ্ছে ভ্রমণ করছি, কিন্তু এরকম একটা মনোরম পরিবেশ, সুন্দর পরিবেশ আমি হচ্ছে দেখি নাই। তো সব মিলিয়ে পরিবেশটা অসাধারণ। তো সে জায়গা থেকে আহ, আপনারা যারা আসতে চান আহ, খুব শীঘ্রই চলে আসবেন, দেরি না করে। ধন্যবাদ সবাইকে।
তো আপনাকে চমলক্ক বানাই দিব।
জি অবশ্যই, আপনি আমাকে চমলক্ক বানিয়ে দিন।
তো যাই হোক, আমরা হচ্ছে শুনলাম যে হচ্ছে এই মুক্তিযুদ্ধ জাদু জাদুঘর পার্কটা কেমন, অনেক সুন্দর একটা পার্ক। তো আমরা হচ্ছে এই পার্কটা অনেক বড়, সে জায়গা থেকে আমরা জাস্ট শুধু এই পাশের সাইডটা পুল আছে দুইটা, আমরা জাস্ট এদিকে একটা পুলে কি করতেছি, আমরা হচ্ছে আমাদের জায়গা থেকে মানে এইদিকে একটা অনেক বড় নৌকা আছে, যে নৌকাটাতে আমরা কি করতেছি যাচ্ছি। তো যাই হোক, একজনকে চমলক্ক বানিয়ে দিই, তো আমাকেও আবার চমলক্ক বানিয়ে দিবে। তো যাই হোক, আমরা হচ্ছে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম এবং হচ্ছে এখানে পিক তুলতেছি এবং হচ্ছে ঘোরাঘুরি করতেছি যে, আর এখানে হচ্ছে আমাদের হাসান স্যার উনি আবার পুলটাতে বলতেছে আমাকে একটা ছবি তুলে দাও এবং হচ্ছে আমি বেরাবো। উনি হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে, উনি কন্টেন্ট একটা বানিয়ে দিলাম আমি সুন্দর করে। তো আমরা হচ্ছে একটু ভিতরের দিকে যাব। আমরা হচ্ছে এখানে একটা মাঝখানে <clears throat> নদী, নদী বলতে ভুল হবে, এটা হচ্ছে মাঝখানে পার্কের একটা কি অংশ ওরা করে রাখছে, যে একটা পানি আটকে রাখছে। তো আমরা হচ্ছে ওই পারে চলে যাব। ওই পারে হচ্ছে অনেকগুলো জিনিস আছে, যে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, যেগুলো আপনাদেরকে আমি দেখাবো, যে যেগুলো হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধ জাদুঘরে এবং দেখছেন কিনা জানি না। এবং হচ্ছে এখানে ইউনিক ইউনিক জিনিসগুলো আছে যেগুলো হচ্ছে মুক্তিযুদ্ধের সময় কি লাগতো, কাজে লাগতো। তো যাই হোক, আমরা হচ্ছে ভিতরে ঢুকতেছি। আপনাদেরকে এই বিষয়টা আমি হচ্ছে টোটালি আমি নিজেই আপনাদেরকে একটা একটা করে জিনিস দেখাই দিব। দেন এখানে হচ্ছে যেহেতু আমরা ভিডিও করতেছিলাম শুরুর দিকে, আমার পিছনে হচ্ছে আরেকজন ক্যামেরাম্যান আছে, উনি আবার ভিডিও করতেছে। তো আমি চিন্তা করলাম যে আমাদের আসাল স্যারকে আগে ভিডিও করে দিই, তারপর হচ্ছে আমি একে একে আপনাদেরকে প্রতিটা জিনিস আপনাদেরকে দেখাবো। এবং হচ্ছে দেখবেন যে এখানে কত আগের টিভি, টেলিফোন বা আগে যে আগের যে আজকে থেকে প্রায় দুই হাজার উনিশ সালের এইদিকে যে মানুষগুলো ছিল, চলুন আমরা দেখে আসি।
তো যাই হোক গাইস, অনেক সুন্দর একটা জায়গা দেখেন, লোকায়নে অনেক সুন্দর। আপনি যদি দেখেন মাথা খারাপ হয়ে যাবে। তো না, আগের জিনিসগুলো দেওয়া আছে এখানে, এই যে দেখেন, এই যে আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেন এখান থেকে যদি আমরা দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন, আচ্ছা আগে হচ্ছে কিভাবে টাইপ করতো, এই যে এই যে দেখতে পাচ্ছেন। দেখ আমি যদি আমার ক্যামেরাম্যান আজকে নাই, আমি একা একা ভিডিও করতেছি। এই যে দেখেন, এগুলো হচ্ছে আগে আগের টেলিফোন ছিল, এই যে টেলিফোন, এই যেটা, তারপর হচ্ছে এটা একটা টেলিফোন ছিল, এই যে দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে যে এটা। তারপর হচ্ছে আমরা একটু যাবো সামনে। এই যে দেখেন এখানে গান শুনতো, এটাতে কত মানুষ হচ্ছে গান শুনতো। এই যে এই যে তারপর একটা ফ্যান, আগের যুগের ফ্যান গুলো, তারপর টিভি আগের, তারপর হচ্ছে এখানে সিডি দেখতে পাচ্ছেন এই যে। যাই হোক, এটা এতটুকুই ছিল।
তো যাই হোক, দ্বিতীয় পার্টের ভিডিওটা এতটুকুই ছিল। তো আমি একটা আবার সুন্দর করে ভিডিও তৈরি করলাম, অনেক সুন্দর করে। তো গাইস অনেক বেশি ভালো থাকবেন, দেখা হচ্ছে আপনাদের নেক্সট ভিডিওতে। আপনাদেরকে আরও অনেকগুলো বিষয় দেখাবো যেগুলো হচ্ছে মুক্তিযুদ্ধের সময় কাজে আসতো। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।